স্বামী তুমি এমন করছো কেন তুমি এখানে বসো আমি তোমার জন্য সামনে ওই বাগানে গিয়ে দেখি কিছু খাবার পাই কিনা মালা এত দুঃখ কষ্ট করি আমি আবার যোগ্য ভালো করতে চাই না আর আমি আমি তোমাকেও চাই না মালা তুমি এখান থেকে তুমি এখান থেকে চলে যাও তুই বন্ধুর পি হেরিলা <laughs> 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 <laughs>

তবে চলেছে መመመመችንም বেলির শোকে মজুনির পাগল না খাই দানা পানি লাইলির শোকে মজুনির পাগল না খাই দানা i